থাকিয়া ডাকাইম মুই, দাদু, দাদু চুলকাও, চুলকাও।
আরে দাদা মোর, কি কয়, কি কয়?
বাপ বড় না শ্বশুর বড়, সগায় মিলি বিচার করো।
ও, এই, কোটে গেল রে? ও, কোটে গেল?
হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, কোটে কোটে গেছেন তোমরা?
আরে মুই পশ্চিম টেরি গেছং, হাত দিয়াটা কানে মোর এমন হল, খালি দলদলে কাঁপির ধরছে।
আইসো, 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 তোমাক ঘর নিয়ে যাং, ঘর নিয়ে যাং, আইসো। বাবা অতুল, বাবা অতুল।
মা, তুই মোক ডাকি ধরছিস?
হ্যাঁ বাবা, হ্যাঁ, কি কইম বাবা, তোর বাপ হিনা অসুস্থ হয়া গেল বাবা, পশ্চিম টারি গেছে বেড়াবার, ওটুকুনা বলে মাথা চক্কর দিয়ে বলে পড়ি গেছে, মাথার জল ঢালিয়া বাড়ি দিয়ে পাঠাইছে। তোর তো কোনো টাকা পয়সা নাই, তোর বাপক মুই ডাক্তারে ওটে নিয়ে গেনু হ্যাঁ।
মা, মোরটে কোনো টাকা পয়সা নাই।
মাউরি মাও, আজি বাপর বলে কিরমি মারা ওষুধে আনিবার পয়সা নাই তোমার বেটারটে, আর কুটে কুনা পায় তোমার বেটা টাকা?
মা, মুই পয়সা দিয়ে পাইম না, অন্য কোনো ব্যবস্থা করো।
হ্যাঁ বাবা।
চল, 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 আমরা যাই, চল। পয়সা নাই, টাকা নাই, জ্বালা।
ইস ভগবান, মুই এলা কি করং? হ্যাঁ, মোর বেটার মনটা কি এমন ভাল একেবারে, বাপের অসুস্থর কথা কনুং, কোনো কথাটার মূল্যই দিল না, মূল্যই দিল না। কি করং, কুদি যাং, যাং, দেখং পয়সা পাং না না পাং। কোটে কোটে গেলেন বাপুর বাপ?
হ্যাঁ, কি হল, কি হল?
হ্যাঁ, বাবা মোক ফোন করলে, বাবা বলে 2 ঘন্টার ভিতরে বলে আমার বাড়ি আসি ধরছে।
ও, বাবা আসবে নাকি?
আচ্ছা, বাবা যদি আসে, অনেকদিন থাকি আসে না, কোনো ভালো মন্দ আনো যে বাজার থাকিয়া।
হ্যাঁ, বাজার তো যাওয়া খাবে।
মা, মোর আজু দাদু আসবে। হ্যাঁ বাবা, তোর আজু দাদু আসবে। দাদু চুলকাও চুলকাও, দাদু চুলকাও চুলকাও, দাদু চুলকাও চুলকাও, দাদু চুলকাও চুলকাও, দাদু চুলকাও চুলকাও। ভগবান!
জেঠাই, জেঠাই, কোটে কোনা গেছেন?
বাবা রে, কি কইম মুই দুঃখের কথা।
ক্যা জেঠাই হর কান্দেন ক্যা, কান্দেন ক্যা? জেঠোর কোনো হইছে নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ। আজি পয়সার জন্যে তোর জেঠক মুই ডাক্তারে ওটে নিয়ে যাবার পাঙে না।
ক্যা দাদা, দাদা, দাদা?
তোর ওটা দাদা নয়, ওটা গাদা, গাদা, গাদা। হ্যাঁ। ওই যে, উয়ান্ডার শ্বশুর যাচ্ছে, একরে ভালো মন্দ ফল মূল, পাটার মশক কত কি আনলে, আর বাপের ওষুধ আনার বাদে বলে উয়ারটে দুইটা টাকাও নাই।
হায় রে সর্বনাশ, হায় রে সর্বনাশ। হ্যাঁ, হায় রে সর্বনাশ।
<laughs> আর বাপ মার যদি কোনো অসুবিধা হয়, বুঝারও কোনো মানসি থাকে না। এনা জেঠাই?
হ্যাঁ, কি কইম বাবা?
আচ্ছা, ডাক্তারের ওটে কোনা নিয়ে যাওয়ার পয়সা নাই? ধরো তো, ধরো। এই যে, এই যে, মুই তোমাকে 100 টাকা দিনু। জেঠাই, তাহলে জেঠোর বলে শরীর খারাপ, ডাক্তারের ওটে নিয়ে যাবে, তার জন্য বলে পয়সাই নাই। আর ওদি হচ্ছে শ্বশুর, শ্বশুরের জন্য পাঠার মৌসুম, ভাল মন্দ ফলমূল নিয়ে আসছে। তা জেঠাই কি কম, মুই যদিও গরিব, দেওয়ারও একটা ভাগ্য লাগবে। মানসি কয় না, মুই টাকা পাইলুং রে, টাকা পানু, ইহ, কি মোর ভাগ্য ভাল। <laughs> সেটাও নয়, দেওয়া আর হারার পার্থক্যটা অনেক কিছু। ওই যে বিন্দি চোর করলে বলে কুড়াল হারায়, আর 1 পয়সা দান করলে উমায় তার 5 পয়সা পায়। জেঠাই, এত কথা মুই কবার না চাং। বাপ বড় না শ্বশুর বড়, দুনিয়ার মানসি সগাই গুলা ইয়ার বিচার করো।
আজু, আজু, এই দিন থাকিয়া ডাকাইম মুই দাদু, দাদু চুলকাও, চুলকাও।
আরে দাদা মোর, কি কয়, কি কয়? তা মা?
হ্যাঁ বাবা।
মুই দেরি করং না মা, মুই যাং। মুই ফির ওই বাজারও যাইম, বাজার আজি করিবার নাগবে না কেমন? বাবা, মুই যাং।
হ্যাঁ বাবা, তোমরা যাও।
আচ্ছা, মুই গেনু।
আজু, তোক ডাকাইম মুই দাদু, দাদু চুলকাও, চুলকাও। মা, মোর বাবার না কি হয় তোর বাপ? কেনে? শ্বশুর। শ্বশুর। মোর বাপের না বাপ তোর কি হয়? মোর শ্বশুর। ও, বাবার শ্বশুর তোর বাপ। আচ্ছা, তোর শ্বশুর বাবার বাপ। হ্যাঁ, তা একটা কথা কং। কি কবার চাইস বাবা? কথা আরো কি? বাপ বড় না শ্বশুর বড়, সগায় মিলি বিচার করো।